কি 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 বলছে?
অ বলছে, অ।
কি হয়েছে?
ও অ বলছে, 3 মাসে শুধু অটাই শিখেছে, এরপর আ শেখাবো।
ও আ বলো, আ। শোনা শোনা, ও এখন অটাই চলছে। হ্যাঁ, এখন ট্রেনিং অ চলছে।
3 মাসে অ শিখেছে, এরপর আটা শিখবে।
আচ্ছা শোনা শোনা শোনা, বালিশটা সরিয়ে দাও তো, বালিশটা সরিয়ে দাও, জামাটা চেঞ্জ করে দাও। ঢুসুম করে ঢেলে দিয়েছে পুরো, সব ঢেলে দিয়েছে, যা কুদু কুদু করেছে। দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, আমার সোনা মা। ওলে বাবালে, ওলে বাবালে, সোনা সোনা দিচ্ছে, কি করছে এ সোনা? হাই তোলে, হাই তোলে। সোনা কই?
কি হয়েছে? ঠিক খাবি?
দেখো সোনা আমার কাছে, দেখো বুবু, সোনা আমার কোথায় বসে আছে, কোলে বসে আছে। এই লুসি, কি রে লুসি পিসি, ওই দেখো ট্রিট দেখে ওদের অবস্থা দেখো।
তোমার কথা এখন কেউ শুনবে না। লুসি আয়, বসো, রকো বস, বস।
আজকে অনেক দিন পরে এরকম দেখা যাচ্ছে।
লুসি বসো থেকে একটু, রকো বস, বসো, দেবো বস, আমি দেবো, বস, বসো, সিট,
দেখো ভিডিওটা নয়েজ অনেকটা। ওরে বাবা, ওরে বাবা রে। এই মামা, এই দেখো লুচি দিদি খাচ্ছে, লুচি দিদি, রক্ক দাদা।
বসো। এই যে বসেছে দুজনে। খাবে?
হ্যাঁ
ট্রিট খাবে? তাহলে ভৌ করো, ভৌ করো, ভৌ করো, ভৌ করো, ভৌ করো, ভৌ করো।
বউ করবে না, ফোন দেখছে এদিকে। দাও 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 দাও, হ্যাঁ হয়ে গেল, শেষ শেষ, সেকেন্ডে ফিনিশ। দেখো রক দাদা খেয়ে নিয়েছে, খেয়ে খেয়ে নিয়েছে। শোনা শোনা, কত ছোট ছোট হাত, কত ছোট ছোট হাত। কি করে দাদান? দুধ তুমি করছে তোমার সাথে? দুধ দুধ করছে দাদান। হ্যাঁ দাদান দুধ দুধ করছে। হ্যাঁ তোমার সাথে দাদান দুধ করছে না মা? দাদান দুধ করছে না? বড় হয়ে বলবে দাদান এই যে দুধ করতে তুমি আমার সাথে, আমাকে বিরক্ত করতে, ঘুমোতে দিতে না। হ্যাঁ এই যে দাদান, ঠিক আছে, বড় হয়ে বলবে। বলে দাও, বলে দাও, বলে দাও দাদানকে দুধ করে না। অ্যাঁ করে দাও, কেমন একটা করো, অ্যাঁ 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 করো করো করো।
ওই রুমালটা কই? ওই রুমালটা কই? এক না কত কিছু করবে, কই রুমালটা দাও তো, দাও রুমালটা।
ও বাবা, মা গো, শোনে শোনা মা তো, শোনা শোনা। কি করছে দাদান? দুত্তু দুত্তু করছে তোমার সাথে? হ্যাঁ দাদান দুত্তু দুত্তু করছে। উমা, দাদান খেলু করছে তোমার সাথে, খেলু খেলু করছে, খেলু খেলু করছে দাদান। হ্যাঁ দাদান খেলু খেলু করছে তো। ওরে বাবা রে,
এবার এখন বল নিয়ে এসে দিতে হবে।
এই যে দেখো দেখো, এই দেখো বাবু খেলার জোর দেখো, ওই দেখো দুষ্টু। ও বাবা, আমাদের ভিডিও কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমার কি মনে হয় বুবু, আমাদের ভিডিও কারা কারা দেখে, কোথার থেকে দেখে? বাংলাদেশেরও দেখে জানো?
কমেন্ট করে অনেকে।
হ্যাঁ বাংলাদেশ থেকেও দেখে, তারপর হচ্ছে হাওড়ার থেকেও দেখে, হাওড়া, কৃষ্ণনগর অনেক জায়গা থেকে দেখে ভিডিও। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তাই তো মামা, তাই তো শোনা। আর যারা যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, পেজের ফলোয়ার্সটা গ্রো হচ্ছে না, তোমরা ভিডিও দেখছো কিন্তু ফলো করছো না। সোনা মামা, সোনা মামা।